রাজধানীর উত্তরায় মাইলস্টন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে সোমবার দুপুর দেড়টার কিছুক্ষণ পর ঘটে যাওয়া এই ভয়াবহ দুর্ঘটনায় স্কুল ও আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক প্রত্যক্ষদর্শী ও শিক্ষা প্রতিষ্ঠানের সূত্র জানায় দুর্ঘটনার সময় ক্লাস চলছিল হঠাৎ বিকট শব্দে আশ্রয় পড়ে বিমানটি সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় মুহূর্তে পুরো ভবন ধোয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে আগুন ও ধোয়ার কারণে অনেক শিক্ষার্থী আটকা পড়ে ভিতরে বিমান বিধ্বস্তের পরপরই উদ্ধার কাজে নামে ফায়ার সার্ভিস সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ভিড় জমছে অভিভাবক স্বজন ও সাধারণ মানুষের

স্কুলের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সবুজ মিয়া জানান দোতলা ভবনের গেট বরাবর বিমানটি বিধ্বস্ত হয় তখন কিছু শিক্ষার্থী স্কুল থেকে বেরিয়ে গেলেও অনেকে ক্লাসে অবস্থান করছিল তিনি বলেন বিমানটি পড়ার পরপরই ভয়াবহ আগুন ধরে যায় চারপাশ অন্ধকার হয়ে ওঠে স্কুলের জনসংযোগ কর্মকর্তা শাহ বুলবুল বলেন বিমানটি একেবারে একাডেমিক ভবনের গেটেই পড়েছে ভেতরে তখন ক্লাস চলছিল একের পর এক বের করে আনা হচ্ছে অভিভাবক লাকি আক্তার জানান তার দুই সন্তান স্কুলে ছিল একজন বের করতে পেরেছেন অন্য জনের খোঁজ পাচ্ছেন না ফেরদৌসি বেগম নামের আরেকজন অভিভাবকও একই উদ্বেগ জানিয়ে বলেন তার মেয়ে এখনো ভবনের ভিতরে আটকা আছে ঘটনাস্থল থেকে ফেসবুকে পোস্ট করা ভিডিওগুলোতে দেখা গেছে ছোট ছোট শিক্ষার্থীরা আগুনে দগ্ধ শরীর নিয়ে ছুটে এক প্রত্যক্ষদর্শী লিখেছেন ছোট বাচ্চাগুলো পোড়া শরীর নিয়ে হেঁটে বের হচ্ছে এটা সহ্য করার মতো না এ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীবাসীর মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে দুর্ঘটনার প্রকৃত কারণ ও দায়িত্ব নির্ধারণের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে ডেক্স রিপোর্ট একুশে টেলিভিশন